ঠিক আছে। আমাদের গ্রামে বিনোদন আড্ডা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় এক খেলার আয়োজন করা হয়েছে। এই খেলা হইলো এখানে কে অন্ধভাবে বেলুন ফুটিয়ে যে যে পুরস্কার নিতে পারবে সে আজকে আমাদের এখানে বিজয় হবে। কার ভাগ্যে কি আছে, অনেক সুন্দর একটা মজার খেলার আয়োজন করা হয়েছে আলোর সন্ধানের পক্ষ থেকে এবং বিনোদন আড্ডা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনি চেষ্টা করবেন যে ভালো বড় ধরনের পুরস্কারটা নেওয়ার জন্য, কি বলেন? হ্যাঁ, তাহলে আপনি যখন আমি ওয়ান টু থ্রি বলবো তখন আপনি শুরু করবেন, ঠিক আছে? ওয়ান টু থ্রি, হ্যাঁ চলছে। দেখি আপনার ভাগ্যে কি আছে, কি আছে দেখবো।
পানি পানি পানি।
জাহাঙ্গীর আলমের ভাগ্যে আছে কিন্তু একটা সাবান পেয়ে গেছে। সাবান, সবাই তার জন্য একটা করে তালি হবে, তার হাতে একটা সাবান দেওয়া হবে। জাহাঙ্গীর আলমের কাছে সাবান, সাবান নিয়ে আপনি চলে যান।
আমার জন্য খেলাটা খুবই আনন্দ লাগলো।
আপনার আপনার সময় শুরু, আপনি শুরু করেন। আপনার নাম নেহাজ আলী। দেখে আপনি কোন পুরস্কারটা নিতে পারেন দেখবো, দেখবো কিন্তু আজকে ফুটে নাই, ফুটে নাই, আবার চেষ্টা করেন। চলছে, দেখি আপনার ভাগ্যে কি আছে। অনেক সুন্দর ভাবে বেলুন ফাটাচ্ছে।
সব কিছু দামি জিনিস
নেহাজ আলীর ভাগ্যে কি আছে দেখি।
বেলুন।
নেহাজ আলীর ভাগ্যে আজকে
পানি, সাবান,
সাবান। জাহাঙ্গীর আলীর ইয়ের নেহাজের ভাগ্য আছে কি একটা সাবান।
সাবান।
সবাই তার জন্য একটা করে তালি হবে।
যাক যাক যাক
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আরেক জাহাঙ্গীর আলম পেয়ে গেছে। দেখি, হ্যাঁ তুমি ফোটানোর চেষ্টা করো, দেখি চলবো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
আসছি আসছি। ফ্ল্যাশ নাই সিরিয়াল যা খোসা মালাই সবাই।
পানিও আছে, ভালো আছে। দেখা যাক তার ভাগ্য কি আছে।
আবার জাহাঙ্গীর আলমের ভাগ্যে কি আছে?
ময়দা মুখে।
মুখে ময়দা মেখে।
হালকা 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 হালকা।
তুমি শুরু করো, দেখি তোমার ভাগ্য দেখবো। দেখি রোমান মিয়ার ভাগ্যে কি আছে।
তো ময়দা পাইছ
আল্লাহ জানে।
কইলাম না, দেখছো?
দেখা যাক তার ভাগ্য কি আছে।
ময়দা মুখে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। নাম কি? মোহাম্মদ কাউসার মিয়া। কাউসার মিয়া তুমি শুরু করো, দেখবো। হ্যাঁ, এই কাউসার মিয়ার ভাগ্যে কি আছে? ওটা নাই, দেখবো কাউসার মিয়ার ভাগ্যে কি আছে। হ্যাঁ দেখছি, পাওয়া গেছে। দেখি আজকে কাউসার মিয়ার ভাগ্যে কি আছে।
ময়দা বাইরে
একটা কাড়া মুখে পানি দিতে হবে।
মোহাম্মদ আজিত মিয়া, তোমার সময় শুরুতে দেখি দেখি আজিত মিয়ার কপালে কি আছে, আজিত মিয়ার কপালে কি আছে? কই যাও?
ধরিস ধরিস ধরিস
চিপস। আজিত মিয়া চিপস পেয়ে গেছে, সবাই তার জন্য তালি হবে। কে তুমি পারবা তো আজকে কি পুরস্কার নেওয়ার জন্য চেষ্টা করবা?
বেলুন কত আছে?
পানি ভরে নিও। দেখি হাবিব মিয়া পানি দেবো, দেখি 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 হাবিব মিয়ার ভাগ্যে কি আছে। কিন্তু ফোটে না, হ্যাঁ চেষ্টা করো। এই এই বেলুনটা ফোটাবো পারে, দেখো সুন্দর খেলছে
উনো উঠবো না ওই ভাই।
হাবিব মিয়া। হ্যাঁ দেখে চেষ্টা করো,
এখানে টেবিল এবার হুদুর করে গেলা।
হ্যাঁ ফোটা দেই, চলবো।
ময়দা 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 আহুন না যায়।
না,
ময়দা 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 ময়দা
হাবিব মিয়ার কপালে কিন্তু আকর্ষণীয় একটা জিনিস আছে।
ময়দা।
হাবিব মিয়ার কপালে কিন্তু ময়দা।
আর কি হইলো?
মারেন, আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? দুসরা সুলকান দেখা থেকে আসছে। আপনি দেখে ফোটানোর চেষ্টা করেন,
সে আমাদের মেহমান।
দেখবো আজকে
কোনো বেলুন নাই।
আপনার কপাল কি আছে। হ্যাঁ দিছি বেলুন নেন, দেখে আপনার কপালে কি আছে।
ওই বারে
মাথায় পানি ঢেলে দেবো।
জোহার হবে না, জোহার হবে।
দেখা যাক তার ভাগ্যে কি আছে।
চিপস, একটা চিপস, সবাই একটা করে তালি হবে। দেখি হয় নাই, মারো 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 মারো, দেখি চলছে।
পড়ছে পড়ছে পড়েছে।
দেখি রাকিব মিয়ার কপালে কি আছে,
কেক কেক।
কেমন একটা কেক। রাকিব মিয়া, সবাই তার জন্য একটা করে তালি হবে।